গুরুদেব প্রণাম।
প্রণাম বাবা, প্রণাম প্রণাম প্রণাম।
আজকে আপনারা দেখছেন গুরুদেবের পাশে বসে আছেন বিখ্যাত ভূতত্ত্ববিদ সুজীব স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি স্যারকেই জিজ্ঞেস করবো এবং তারপর গুরুদেব আর স্যার আলোচনা করবেন ওই বিষয় নিয়ে যে প্রাকৃতিক দুর্যোগ, এইটা বরাবরই গুরুদেব বারবার বলছেন, এ বিষয়ে আপনি যদি একটু দৃষ্টিপাত করেন যে কি হতে চলেছে আগামী দিনে।
না ঠিক আছে। হুম,
আসলে বিষয়টা হলো যে এই মুহূর্তে জলবায়ুগত যে পরিস্থিতি সেটা কিন্তু সত্যিকারই মানে যথেষ্ট সংকটজনক একটা পরিমণ্ডল।
জোরে জোরে জোরে।
আপনারা জানেন কয়েকদিন আগেই গরম হঠাৎ করে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রিতে চলে গেছিল। আবার একটা স্থানীয় নিম্নচাপের প্রভাবে দু একদিন বৃষ্টিপাত, তাতে খানিকটা টেম্পারেচার ফল করেছিল, কিন্তু আগামীকাল থেকে আবার টেম্পারেচার বাড়তে শুরু করবে এবং দু তিন তারিখের দিকে গিয়ে আটত্রিশ উনচল্লিশে আবার গিয়ে আমরা পৌঁছে যাব।
হুম হুম
হুম
সুতরাং এই যে ভীষণভাবে ফ্ল্যাকচুয়েটিং টেম্পারেচার, এবং আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগরের জলের তাপমাত্রা প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশি। ভূমিভাগের ওপরে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ঠিকই, কিন্তু জলভাগের তাপমাত্রা এত বেশি হওয়ার জন্যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু সঠিক সময়ে ভূমিভাগের মধ্যে প্রবেশ করতে পারছে না, যার ফলে স্থানীয়ভাবে কিন্তু বৃষ্টিপাতের সিচুয়েশন তৈরি হচ্ছে না।
হুম
এই কন্ডিশন যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে তখন যেটা হয়, বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ তৈরি হয়। এবছর কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার মতো সমস্ত পরিস্থিতি বঙ্গোপসাগরে বিদ্যমান। এবং আপনারা জানেন ভালো করে যে অতীতে যতবার এপ্রিল মে মাসে এই ধরনের নিম্নচাপ সংঘটিত হয়েছে, প্রত্যেকটা নিম্নচাপ কিন্তু খুব সক্রিয়ভাবে ভূমিভাগের মধ্যে প্রবেশ করেছে এবং তার গন্তব্য হয়েছে হয় আমাদের পশ্চিমবঙ্গ, না হলে বাংলাদেশ, এই অঞ্চলের মধ্যে।
হুম
সুতরাং সেই কারণের জন্য এটা কিন্তু সত্যিকারই একটা শঙ্কার বিষয় যে দক্ষিণবঙ্গ এই ধরনের বড়সড় সাইক্লোন বা বাংলাদেশ এই ধরনের বড়সড় সাইক্লোনের দ্বারা বিপর্যস্ত হতে পারে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অন্য যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সততই একটা ঘটনা ঘটছে হাওড়ার বেলগাছিয়া অঞ্চলে।
হুম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির তলা ধসে যাচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা এই বিষয়টাই দীর্ঘদিন ধরে এই বিষয়টাই আমরা উল্লেখ করছিলাম যে আস্তে আস্তে মাটির তলা ফাঁপা হয়ে যাচ্ছে, মাটির তলা দিয়ে অন্তঃস্তরীয় প্রবাহ হিসেবে জল প্রবাহিত হয়ে যাচ্ছে, সে প্রচুর পরিমাণে পলিরাশিকে ধুয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি অনেকদিন আগেই বলেছো। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা বাইরের থেকে ব্যাপারটা খেয়াল করছি না, ওপরের আমরা শুধু দেখতে পাচ্ছি শহরটা ঠিকঠাক আছে ঠিকই, কিন্তু তলাতে বিশাল শূন্যস্থান বা ফাঁপা।
হুম
এখন এই যে বিষয়গুলো, এর ফলে যে ধরনের ভূমিকম্প বারংবার চতুর্দিকে ঘটছে, কলকাতা শহরের মতো শহরে যদি সত্যিকারে ভূমিকম্পের কোনো উপকেন্দ্র হয়, অথবা কলকাতা শহরের খুব পার্শ্ববর্তী স্থানে যদি উপকেন্দ্র হয় এবং সেই উপকেন্দ্র থেকে সংঘটিত ভূমিকম্পের প্রাবল্য যদি সারফেসের ওপরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট অবধি স্থায়িত্ব লাভ করে, তাহলে কিন্তু ভবিষ্যতে কলকাতার ক্ষেত্রে বড়সড় বিপর্যয়ের সম্ভাবনা নেমে আসতে পারে।
হুম হুম বাবা,
হুম
এবারে যেটা বিষয় সেটা হচ্ছে, আপনারা জানেন ভালো করে যে বিগত বেশ কিছুদিন ধরে আমরা প্রত্যেকেই বলছি যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, পৃথিবীর জলবায়ুর পরিবর্তন ঘটছে, সুমেরু কুমেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে।
হ্যাঁ
ঠিক একইভাবে বঙ্গোপসাগরের জলের উচ্চতা কিন্তু দ্রুত গতিতে বাড়ছে এবং আরব সাগরের জলের উচ্চতাও বাড়ছে, অর্থাৎ সমুদ্র জলের উচ্চতা বাড়ছে, অপরদিকে ভূমিভাগ ধীরে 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 অবনমিত হচ্ছে। এই যে বিষয়টা, এটা কিন্তু সত্যিকারে আমাদের কাছে বড়সড় একটা আশঙ্কার বিষয়। অলরেডি নাসা কিছুদিন পূর্বে উল্লেখ করেছে যে আগামী বারো থেকে পনেরো বছরের মধ্যে বঙ্গোপসাগরের জল এসে খিদিরপুরে পৌঁছতে পারে।
হ্যাঁ,
সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে আমরা কিন্তু অত্যন্ত ধীর গতিতে বড় সড়ো একটা বিপর্যয়ের পথে হাঁটতে চলেছি এবং সেই অবস্থাটা ধীরে ধীরে এগিয়ে আসছে।
হুম
আর যত সময় যাচ্ছে, যত পরিবর্তন হচ্ছে পদ্ধতি, তত আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেই ধরনের বিপর্যস্ততার সম্ভাবনা কিন্তু তত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে।
হুম
বেড়ে যাবে।
হুম হুম হুম
গুরুদেব, বলছি যে সামনেই তো সূর্যগ্রহণ রয়েছে, তো সেই সূর্যগ্রহণে কি কোনো
হ্যাঁ বলো। হ্যাঁ, সূর্যগ্রহণ আছে, ওটা তো বারে হচ্ছে, ওটাকে ছেড়ে দাও। সূর্যগ্রহণ হচ্ছে তার সঙ্গে কী সম্বন্ধ আছে?
না প্রাকৃতিক কোনোভাবে কোনো দুর্যোগ?
না না, ওটা কোনো রকমভাবে আঘাত হবে না, ওটা বাজে কথা। এ চাউর করছে বটে, মানে সূর্যগ্রহণে কোনো রকম এফেক্ট হবে না।
হ্যাঁ
তবে একটাই হচ্ছে যে এক সরলরেখায় ছটা গ্রহ বোধহয় আসছে, এক সরলরেখা মানে ছটা গ্রহ আসবে নাকি?
না, সেটা পেরিয়ে গেছে, সেই টাইমটা
ও সেটা পেরিয়ে গেছে,
হ্যাঁ
পেরিয়ে গেছে,
তাহলে আর কোনো ভয়ের কিছু নেই। আরে এগুলো বলছে, এগুলো চাউর করছে, এগুলো কোনো যুক্তি আমি খুঁজে পাই না। আমি একটা জিনিস ওনার কথা ঠিক যে মানে আমরা আস্তে আস্তে মৃত্যুর দিকে এগোচ্ছি, আমরা আস্তে আস্তে মৃত্যুর দিকে এগোচ্ছি এবং একটা দিন আসবে, দিন সত্যি একটা বড় ভূমিকম্প হলে কলকাতা কিছু থাকবে বলে মনে হয় না।
হুম
হাওড়া অঞ্চলে কিছু হয়নি, তাতেই ভেঙে চুরমার হয়ে যাচ্ছে রাস্তাঘাট, মানে কেকের মতো হয়ে যাচ্ছে, দেখছিলাম কেকের মতো হয়ে যাচ্ছে। সুতরাং কথা হচ্ছে যে আর একটা জিনিস হচ্ছে, দেখো বঙ্গোপসাগর আমাদের সাগর আমাদের একটা উপকার করে কি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, গরম হাওয়াটা টেনে নেয়।
হাওয়াটা দেয়। হুম হুম
কিন্তু সাগরই গরম হয়ে গেছে, তাই ঠান্ডা হাওয়াটা দেবে কোত্থেকে?
হুম।
একদমই একদম।
যা হাওয়া দিচ্ছে গরম হাওয়া, এবং যেটার জন্য তোমরা আজকের এই গরমটা খানিকটা উপলব্ধি করতে পারছো।
হুম
আরও যত দিন যাবে এটা বাড়বে, জানি না কী হবে, লাস্ট পর্যন্ত কী হবে জানি না। তবে এনারা এনারা ভূতত্ত্ববিদ, ওনারা ভালো বলতে পারেন আমার চেয়েও, কারণ আমি তো আর আমি ঠাকুর দেবতা নিয়ে থাকি, আমি এসব তো আর আলোচনা করি না, আর প্রয়োজনও পড়ে না আমার। তবু একটা কথা বলছি যে এরা আমার কাছে আসে, এরা আমার মানে সন্তান সমতুল্য, এরা যা বলে আমাকে শুনতে হয়, মানতে হয়, মানি। এরা এরা বলে যে আজকের গরম পড়বে, কালকে ঠান্ডা পড়বে ইত্যাদি। একটা শুধু একটা কথা তোমাকে বলবো, সকালবেলার দিকে প্রচণ্ড একটা ঠান্ডা থাকে, যাই বলো তাই বলো, গায়ে কিছু দিতে হয়, না দিলে হয় না। এটা কেন হচ্ছে? বেলা হলে আবার কমে যাচ্ছে, নটা দশটার পরে এই ঠান্ডা হাওয়াটা ঠান্ডা থাকছে না, গরমের দিকে চলে আসছে। হ্যাঁ,
এটাই এটাই গুরুদেব অ্যাকচুয়ালি কিন্তু হচ্ছে যে বায়ু দূষণের প্রভাব। বায়ুতে এত বেশি পরিমাণে দূষিত পদার্থগুলো আছে, তারা দিনের বেলা যেমন হিটটাকে বেশি পরিমাণে নিয়ে হিটটাকে অ্যাবজর্ব করে, রাত্রিবেলা তেমনি বেশি পরিমাণে হিটকে রেডিয়েট করছে, এবং যে যার ফলে আলটিমেটলি কিন্তু আমরা এই সিচুয়েশনটা পাচ্ছি।
ছেড়ে দেয়, হ্যাঁ তা করে।
এবারে এই সিচুয়েশনটা আপনি আরো পাঁচ ছ দিন পাবেন, তারপরে যেটা হবে দিনের বেলা এত বেশি হিট আসবে, রাত্রিবেলা সেটাকে রেডিয়েট করে সম্পূর্ণটা রেডিয়েট করতে পারবে না।
হুম, না
তখন দেখবেন ভোরবেলা গিয়ে কষ্ট হচ্ছে গরমে। এবং আমরা আলটিমেটলি যেটা দেখি, হ্যাঁ ভোরবেলা, হ্যাঁ এবারেও ভোরবেলাতে কষ্ট পাবেন আরো পাঁচ ছ দিন পরে।
না, আগের বেলায় গরমে কষ্ট পেয়েছি, ভোরবেলা ভোরবেলা। হ্যাঁ হ্যাঁ,
তার কারণটা হচ্ছে এই যে এই মুহূর্তে যেটা হচ্ছে, সে যতটা হিট নিচ্ছে তার থেকে বেশি হিট রেডিয়েট করতে পারছে পলিউটেন্টসের জন্য।
হুম
এবারে সেইটা আরো পাঁচ ছ দিন পরে কিন্তু যা হিট পাবে সেটা পুরোটা সে রেডিয়েট করতে পারবে না, পুরোটা তার মধ্যে খানিকটা থেকে যাবে।
হুম, হ্যাঁ
তখনই সকালের দিকে গিয়ে আমাদের কষ্টটা পাবো আমরা।
হ্যাঁ, হিটটা তো অ্যাবজর্ব করে রাখছে এই এত বাড়ি ঘর তো।
হ্যাঁ, অ্যাবজর্ব করে রাখছে। বায়ুমণ্ডলে এই যে দূষিত পদার্থগুলো তারা বেশি পরিমাণে অ্যাবজর্ব করছে, আর অ্যাকচুয়ালি আরবান হিট আইল্যান্ড কাজ করছে, শহুরে তাপীয় দ্বীপ বলি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
ফলে শহরাঞ্চল থেকে যতটা পরিমাণে হিট তৈরি হওয়ার কথা তার থেকে অনেক বেশি হিট তৈরি হচ্ছে,
বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর রাত্রিবেলা অনেক বেশি হিট রেডিয়েটেডও হচ্ছে।
হ্যাঁ, সে তো স্বাভাবিক ব্যাপার।
ফলে আগামী চার পাঁচ দিন পরে এই সিচুয়েশন আবার উল্টো দিকে দিকে চলে যাবে
স্যার, এর মধ্যে কি কোনো ভূমিকম্পের সম্ভাবনা দেখা যায়?
খুব সম্ভাবনা। তার কারণ হচ্ছে আজকে সকালেও আপনাদের দুটো ভূমিকম্প পাওয়া গেছে। একটা হচ্ছে চায়না কাশ্মীর বর্ডার, আর একটা হচ্ছে চায়না উত্তরাখণ্ড বর্ডার।
আচ্ছা
ঠিক এই মুহূর্তে ভারতীয় যে পাত, সেই পাতটা ভীষণভাবে অস্থির, এবং অলরেডি আপনারা জানেন যে আমরা টোটাল যে পাতটার উপরে আছি তার একদিকে হচ্ছে অস্ট্রেলিয়া, আর একদিকে হচ্ছে উত্তর দিকে হচ্ছে ভারত, মাঝখানে হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দ্বীপগুলো। এই দক্ষিণ পূর্ব এশিয়ার এই দ্বীপপুঞ্জ অতি অতি ভূমিকম্প প্রবণ অঞ্চল, অস্ট্রেলিয়ার উপকূলবর্তী অঞ্চল, নিউজিল্যান্ড অত্যন্ত ভূমিকম্প প্রবণ অঞ্চল, এবং এই ভূমিকম্প যেখানেই ঘটুক না কেন তার ইম্প্যাক্ট আলটিমেটলি এসে শেষ হয় হিমালয় পার্বত্য অঞ্চলে।
হ্যাঁ,
আর হিমালয় পার্বত্য অঞ্চলে ভূমিকম্প মানে সেটা ভারতীয় উপমহাদেশের ক্ষেত্রে একটা ভীষণ শঙ্কার বিষয়।
হুম
সুতরাং ভূমিকম্পের সম্ভাবনা ভীষণই আছে। যত বেশি হিট ট্রানজিশন হবে, ভূত্বকের ওপরের স্তরের সঙ্গে নিচের স্তরের তাপমাত্রার যত তারতম্য ঘটবে, তত ভূমিকম্পের প্রবণতা বাড়তে শুরু করবে।
হুম,
স্যার, হিমালয়ের যে একটা অবস্থানের পরিবর্তন শুনছিলাম, সেটা কি সঠিক?
হিমালয়ের অবস্থান অ্যাকচুয়ালি বিষয়টা হলো, হিমালয়টা এমনভাবে তৈরি একটা পর্বত, এই পর্বতের পরিবর্তন কিন্তু প্রতিনিয়ত ঘটছে।
হুম
বেশ কিছু পরিবর্তন আমরা বুঝতে পারছি না, কিন্তু প্রতি মুহূর্তে তার মধ্যে পরিবর্তন ঘটছে। এবারে যদি বড়সড় কোনো ভূমিকম্প সংঘটিত হয়, অটোমেটিক্যালি তার একটা বড় পরিবর্তন ঘটবে। আপনারা জানেন এর আগে দু হাজার তেরোতেই হিমালয়ের যে ভূমিকম্পটা হয়েছিল নেপালে, তাতেই হিমালয়ের যে মূল শৃঙ্গ অর্থাৎ মাউন্ট এভারেস্ট, সেই এভারেস্ট অলরেডি দু ডিগ্রি বেঁকে গেছিল এবং খানিকটা সে অবনমিত হয়ে গেছিল।
হুম
ঠিক এই ধরনের সিচুয়েশন যদি চলতে থাকে তাহলে ফার্দার আবার এরকম ঘটনা ঘটতে পারে।
হুম হুম। আর এখন মানে আমরা যেটা জানি যে পর্বতমালা যেটা আছে সেটা এখন মানে একদম কৈশোর,
হুম
ও এখনো যৌবনে পা দেয়নি, যার ফলে একটু অসুবিধা হচ্ছে।
হুম
যে কোনো সময় হিমালয় পর্বত বসে যেতে পারে, এটা বারবার করে বলা হচ্ছে, ট্রান্সফার হতে পারে, নানান রকম কিছু হতে পারে, ফেটে যেতে পারে।
আসলে আর একটা আর একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে এই ভূমিভাগ এবং জলভাগের মধ্যে কিন্তু একটা অদ্ভুত ব্যালেন্স থাকে। ভারতের পূর্ব দিক, পশ্চিম দিক এবং দক্ষিণ দিকে জল আছে বলেই উত্তরে হিমালয় আছে। এবারে ঘটনাটা হচ্ছে, যদি এই জলের হাইট যদি বাড়তে শুরু করে, বিশ্ব উষ্ণায়নের ফলে হচ্ছে তাই, জলের হাইট যদি বাড়তে শুরু করে তাহলে কিন্তু হিমালয় ব্যালেন্স হারাচ্ছে, ফলে এমনিতেই সেখানে ভূমিকম্পের প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক বলেছো, এটা ঠিক বলেছো, এটা ঠিক বলেছো, এটা কোনো ভুল নেই। হ্যাঁ,
যাক, আপনারা শুনলেন আগামী দিনে কি রকম কি হতে পারে না হতে পারে পরিবেশের।
অস্থিরতা, অস্থিরতা হবে, অস্থিরতা হবে। এবং দেখো এটা তো মানে আমাদের অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোনমি অ্যাস্ট্রোলজার বলছে, এগুলো লোককে ইরিটেট করছে এবং লোকও ইরিটেট হয়ে যাচ্ছে, যার ফলে হচ্ছে কি লোক ভাবছে এই বোধহয় কিছু একটা হবে, এই বোধহয় কিছু একটা হবে, এরকম একটা টেন্ডেন্সি রয়ে গেছে মানুষের মধ্যে। এই দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ শনি বক্রি হয়ে যাবে, অমুক হবে তমুক হবে, সেখানে অনেক কথা বলা হচ্ছে। গণকে গুনেছে হাত, নয় পুত্র নয় কন্যা নয় গর্ভপাত। আমি এটা বুঝি, এটা বুঝি।
হুম হুম হুম
ওটা ওগুলোকে কান দেওয়ার মানুষের দরকার নেই। আমরা যেরকম চলছি সেইভাবেই চলবো। একটু তো ক্যালামিটি আসবে, একটু ক্যালামিটি আসবে, এটাকে মেনে নিতে হবে এবং এটাকে ওভারকামও করতে হবে, এটাকে ওভারকাম করতে হবে।
হুম
মানে এটা কোনো ব্যাপার নয়, আগেও হয়েছে, আগেও পঞ্চাশ বার এরকম পৃথিবীতে এরকম ঘটনা ঘটেছে, পঞ্চাশ বার ওভারকাম করে গেছে। এখন বিজ্ঞানীরা বলছে পশ্চিমে সূর্য উঠছে, উঠবে,
হুম
এমন পৃথিবী এত আর্চ হয়ে গেছে, বেঁকে গেছে যে নাকি পশ্চিমে সূর্য উঠবে, বিজ্ঞানীরা বলছে।
হুম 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 হুম
তো এটা এরকম অনেকবার হয়েছে, বিশ পঞ্চাশ বার এরকম হয়েছে পৃথিবীর। হ্যাঁ, আর যখনই একটা করে আমাদের এ আসে, ওই যুগ পরিবর্তন হয়, এভরি হ্যাঁ হয়, তখনই কিন্তু একটা ক্যালামিটি আসে।
হিমযুগ, হিমযুগের পরিবর্তন।
এটা প্রত্যেকবার সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলি তা চলছে।
হ্যাঁ
কলির তো অবস্থা খুব একটা ভালো নয়, এটা চলছে, এটা কোনো ব্যাপারই নয়। তবে এটা সম্বন্ধে মানুষকে সচেতন থাকতে হবে। আর এই যে বলছে এগুলো বড় একটা ব্যাপার নয়। তবে হ্যাঁ, কিছু ঘটতে ঘটতেই পারে, আমি না করছি না, আমি না করছি না, ঘটতেই পারে। সেটা একটু নিজের সামলে নিতে হবে, এটা একটা সামলানোর ব্যাপার রয়ে গেছে। হ্যাঁ, সুতরাং ভয় পাওয়ার মতো কিছু নেই। এরকম পঞ্চাশ বার ঘটে গেছে, একটা যুগের পরিবর্তন হয়েছে, এক একটা এক একটা ক্যালামিটি এসেছে, একটা যুগের পরিবর্তন হয়েছে, এক একটা ক্যালামিটি এসেছে। হ্যাঁ, এখন দেখো কলি চলে যাচ্ছে, কল্কি অবতার আসছে, সত্য ত্রেতা দ্বাপর চলে গেছে, কলি আসছে। এখনও একটা ধ্বংসের এ দেখা যাচ্ছে, প্রবণতা দেখা যাচ্ছে। এবং অনেক জায়গায় আমরা দেখছি অস্ট্রেলিয়া এইটি পার্সেন্ট জায়গা ফাঁকা হয়ে গেছে, কেউ বাস করছে না। অনেক ছোট ছোট দ্বীপ আছে যেগুলো মানুষ বাস করছে না। আর এটা কেন? মানে রাতারাতি মানুষ উধাও হয়ে যাচ্ছে, মানে এটা কেন হচ্ছে? এটা একটা ব্যাপার আছে। তো এটা হয়তো এরকমভাবেই চাউর এইভাবে হচ্ছে,
হুম
আসলে জলবায়ু পরিবর্তনের যে ইম্প্যাক্টটা, সেটাকে সাধারণ মানুষ সহ্য করতে পারছে না, যার ফলে তারা সব মাইগ্রেট করছে।
স্বাভাবিক ব্যাপার, না করাই স্বাভাবিক। হ্যাঁ
আমরা বলছি এনভায়রনমেন্টাল রিফিউজি।
হ্যাঁ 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 বলতেই পারো, বলতেই পারো।
হুম।
হ্যাঁ
এখন তার ফলে বেশ কিছু মানুষকে স্থানান্তরিত হতে হচ্ছেই, এছাড়া কোনো রাস্তা নেই।
হ্যাঁ, হয়তো অস্ট্রেলিয়ায় এইটি পার্সেন্ট জায়গা ফাঁকা পড়ে গেছে, বাড়িঘর তো ফাঁকা পড়ে আছে।
হুম।
ওরা গেল কোথায়?
মাইগ্রেট করে অন্য কোথাও চলে গেছে।
গেছে, কিন্তু কেন গেল?
হুম।
এটাও তো একটা আশ্চর্য ব্যাপার।
এই জলবায়ু পরিবর্তনেরই প্রভাব, সেই প্রভাবটাকে তারা ওভারকাম করতে পারছে না। ওখানে থেকে নিজেদের জায়গায় থেকে সেটাকে ওভারকাম করতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ
শক্তিশালী ঘূর্ণিঝড় হচ্ছে, তিনশো সাড়ে তিনশো কিলোমিটার বেগে, ধূলিঝড় হচ্ছে মরু অঞ্চল,
হ্যাঁ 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 এটা তো মানে হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম নিতে পারছি।
এগুলোকে নিতে পারছে না মানুষ। লাভা ইরাপশন নিতে পারছে না।
হ্যাঁ আগ্নেয়গিরি সব জেগে গেছে না।
হুম
এবং বলছে যে মানে সাগরের তলায় যে আগ্নেয়গিরি শুরু হয়েছে, এটাই সুনামি ডেকে নিয়ে আসবে।
হুম।
জানি না কী হবে, বলতে পারছি না। সবই আমরা তো শোনা কথা, আমরা তো আর ডাইরেক্ট যাচ্ছি না বা দেখা করছি না, কথা বলছি না, শোনা কথা একটা বলা যাবে না।
যাক, হ্যাঁ, আপনারা শুনলেন।
এইভাবে চলুক। হ্যাঁ, জনগণ সাবধানে থাকুক, গুজবে গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না, এই দুটো কথা আমরা বলি।
হ্যাঁ, ব্যাস,
গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না, এই দুটো কথা আমরা বলি এবং নিজেরা স্টেবল হয়ে চলুন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রণাম গুরুদেব।